ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এই শ্রাবণ মাস মানে দেবাদিদেব মহাদেবের মাস। এই সারা শ্রাবণ মাস জুড়েই মহাদেবের ভক্তরা উপবাস ব্রত করবেন। অনেকে আবার এই শ্রাবণ মাস থেকেই 16 সোমবার ব্রত শুরু করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মুখ্য আলোচনার বিষয় হলো সারা শ্রাবণ মাস জুড়ে কি এমন খাবার রয়েছে যেই খাবারগুলি আপনারা ভুল করেও খাবেন না। এবং আমার কাছে অনেকের কমেন্টে প্রশ্ন এসেছে যে শ্রাবণ মাসে যারা ব্রত করবেন তারা কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না। এছাড়াও এই প্রশ্ন এসেছে যে শ্রাবণ মাসে কি নির্জলা ব্রত করতে হয়। তো বন্ধুরা, আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে শ্রাবণ মাসে কটা সোমবার পড়েছে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসে নিয়ম মেনে শিবের আরাধনা করলে মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয়। তো চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নিই যে শ্রাবণ মাসে কি এমন খাবার রয়েছে যেই খাবারগুলি আমরা ভুল করেও মুখে তুলব না। শ্রাবণ মাস মানেই তো আমাদের সকলের বৃষ্টির কথা মনে পড়ে, কিন্তু সত্যি শ্রাবণ মানেই অঝোর ধারা? শ্রাবণ শিবের মাস হিসেবে খ্যাত। এই মাসে প্রতি সোমবার শিবের ব্রত ধারণ করেন লক্ষ লক্ষ হিন্দু ধর্মাবলম্বী। ব্রতের উদ্দেশ্য একটাই, মনস্কামনা পূরণ। শিবমূর্তি বা শিবলিঙ্গের প্রতি দুধ নিবেদন শ্রাবণ শিবব্রতের অন্যতম প্রধান আচার। বলা হয় শ্রাবণ মাস হল ভগবান শিবের মাস। পুরাণ অনুসারে এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল, আর সেই সমুদ্র মন্থনে উঠে আসা বিষ, যা নিজের কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছিলেন মহাদেব। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় এই মাসে মহাদেবের পুজো করলে পুণ্য লাভ হয়। শ্রাবণ মাসে মদ্যপান করা থেকে সম্পূর্ণ বিরত থাকুন। অনেক ব্যক্তি আছেন যারা শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন, ব্রত উপবাস করেন, কিন্তু তার পাশাপাশি তারা আবার সারা বছর মদ্যপান করেন। তো বন্ধুরা, তাদের উদ্দেশ্যেই বলা হচ্ছে যে শ্রাবণ মাসে ভুল করেও তারা মদ্যপান করবেন না। শুধু মদ্যপানই নয়, শ্রাবণ মাস চলাকালীন কোনো রকম নেশাজাতীয় দ্রব্য কারোই গ্রহণ করা উচিত নয়।
শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাস চলাকালীন কাঁচা দুধ খাওয়া একেবারেই নিষিদ্ধ, কারণ এই সারা শ্রাবণ মাস জুড়ে দেবাদিদেব মহাদেবকে কাঁচা দুধ দিয়ে অভিষেক করানো হয় বলে শ্রাবণ মাস চলাকালীন আপনারা ভুল করেও কাঁচা দুধ খাবেন না। তৃতীয়, শ্রাবণ মাসে যেই খাবারটি খেতে বারণ করা হয় সেটি হলো বেগুন। বলা হয় শ্রাবণ মাসে বেগুন খাওয়া কখনোই উচিত নয়। তবে এর কিন্তু একটা বৈজ্ঞানিক কারণও রয়েছে। যেহেতু বর্ষাকাল, তাই এই সময় বেগুনে পোকা ধরে বেশি এবং বেগুন তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। তাই সেই দিক থেকে দেখতে গেলে এই সময় বেগুন না খাওয়াই ভালো। চতুর্থ এবং পঞ্চম যেই খাবারটি খেতে শ্রাবণ মাসে বারণ করা হয়, শিব পুরাণ অনুসারে শ্রাবণ মাসে শাক জাতীয় খাবার কখনোই খাওয়া উচিত নয়। তবে এর নৈপথ্য থাকা বৈজ্ঞানিক ব্যাখ্যাটি হলো, এই সময় বর্ষাকালে নানা রকমের ব্যাকটেরিয়া এবং পোকামাকড় জন্মায় শাক পাতায়, তাই এই সময় শাক পাতা কখনোই খাবেন না। অনেকেই মনে করেন যে শ্রাবণ মাসে আমিষ খাবার কখনোই খাওয়া উচিত নয়। তবে একান্ত আমিষ খাবার যদি খেতেই হয় তাহলে প্রতি সোমবার অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং শিবের পুজো করবেন। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সারা শ্রাবণ মাস জুড়েই কিন্তু দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিরামিষ আহার গ্রহণ করেন। এটা খুবই ভালো, কিন্তু অনেকের পক্ষে সারা এক মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করা একদমই সম্ভব নয়। তাই তারা চেষ্টা করবেন সারা শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করতে না পারলেও অন্তত সোমবার আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ভগবান মহাদেবের উদ্দেশ্যে পুজো অর্চনা করবেন। তো চলুন বন্ধুরা, এখন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া যাক। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে শ্রাবণ মাসে উপোস করলে আপনারা কি কি খেতে পারবেন। এছাড়াও আপনারা ভিডিওটির মাধ্যমে জেনেই গিয়েছেন যে সারা শ্রাবণ মাস জুড়ে আপনাদের কি খেতে হবে। তো এখন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া যাক। শ্রাবণ মাসে অনেকেই নির্জলা উপবাস করেন দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে, কিন্তু অনেকের ক্ষেত্রে নির্জলা উপবাস করা সম্ভব হয় না। তারা কি খেতে পারবেন? তো বন্ধুরা, নির্জলা উপবাস যারা আপনারা করতে পারবেন না তারা ফলাহার করতে পারবেন। উপবাস করার সময় প্রতি 2 ঘন্টা অন্তর ফল খাওয়া যেতে পারে। শ্রাবণ মাসে প্রতি সোমবার উপবাস রাখার সময় খেতে পারেন বাদাম, সাবুর তৈরি নানা রকম খাবার, আলু সেদ্ধ করে সবজি খেতে পারেন। এছাড়াও আপনারা ফ্রেশ ফলের জুস বাড়িতে তৈরি করে খেতে পারেন। এছাড়াও যারা নির্জলা উপবাস করতে পারেন না, তারা পর্যাপ্ত মাত্রায় জল অবশ্যই পান করবেন। সারা শ্রাবণ মাস কিন্তু নুনের বদলে সিন্দুক লবণ খাওয়াই শ্রেষ্ঠ। কিন্তু সারা শ্রাবণ মাস যারা সিন্দুক লবণ খেতে পারবেন না, তারা ব্রতের দিন অবশ্যই সিন্দুক লবণ দিয়ে তৈরি খাবার আপনারা খাবেন। মশলার মধ্যে খাওয়া যেতে পারে জিরা, দারচিনি, সবুজ এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ। কোনো রকম দানাশস্য চেষ্টা করবেন ব্রতের সময় না খাওয়াই ভালো। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শ্রাবণ মাসের আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। হর হর মহাদেব। ওম নমঃ শিবায়।